আমার ফুফাতো বোনের ছেলের মুসলমানের দাওয়াত ছিল আজকে, তাই সকাল সকাল রেডি সেডি হয়ে বের হয়ে গিয়েছি দাওয়াত বাড়িতে যাওয়ার জন্য।
আমার
কাজ মিস যাবে, তবে কোনো দাওয়াত মিস যাবে না। আজকে ঢাকা যাওয়ার কথা ছিল একটা কাজের জন্য, তবে মনে হলো নিজের আত্মীয় স্বজনের দাওয়াত বাড়িতে যদি আমি না যাই তাহলে তারা আমাকে কোনোদিন আর দাওয়াতই দিবে না।
না
বরাবরের মতোই দাওয়াত বাড়িতে যেতে আমার খুবই ভালো লাগে। সুন্দরভাবে রেডি সেডি হয়ে সকাল সকাল দুই হাজবেন্ড ওয়াইফ, সাথে আমার ননদকে নিয়েছিলাম, সংগ্রামীও ছিল, সবাই মিলে একসাথে রেডি হয়ে বের হয়ে গিয়ে। বিয়ের আগে যখন কেউ দাওয়াত করতো তখন আব্বুকে বলে যেত যে আপনারা সবাই মিলে আসবেন।
ছিলাম
এখন আবার আমার হাজবেন্ডকে বা আমাদের দুইজনকে আলাদাভাবে দাওয়াত করে, because এখন তো নিজেদের সংসার হয়ে গিয়েছে, নিজেদের আলাদা একটা সেটেলমেন্ট। আব্বু আম্মু ভাইয়া ভাবি সবাইকে দাওয়াত করা হয়েছিল, তবে ভাইয়া ছিল ভাইয়া শ্বশুর বাড়িতে, তাই আসতে পারে নাই। আর আব্বুর স্কুলে স্পোর্টস এর প্রস্তুতি চলছে, যার কারণে আব্বু আসতে পারে নাই। আমরা সাথিয়া থেকে আমার আম্মুকে পিক করে নিয়ে এসেছিলাম। শুরুতেই আপনাদেরকে একটা খুশির খবর জানিয়ে দেই, এই মাসের এক তারিখ থেকে যারা তিরিশ তারিখ পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবে তারা চোদ্দশো টাকার প্রোডাক্ট পেয়ে যাবে নয়শো নিরানব্বই টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। অ্যান্ড আমরা এই এক মাসের পুরো কাস্টমারদের মধ্যে যে কোনো দশ জনকে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট দিয়ে দিব। আর এই গিফট গুলো আমি আশা করছি কালকেই আপনাদেরকে দেখিয়ে দিব।
আল
আলহামদুলিল্লাহ আমার এত এত রিপিট কাস্টমার আর এত এত কাস্টমার যে কাস্টমারদের চাপে আমার নিজেরই আসলে আনন্দ লাগে, অনেক খুশি খুশি লাগে। তাই কেন নয় আমি আমার কাস্টমারদেরকেও মাঝে মাঝে গিফট করতে চাই, খুশি করতে চাই। তো গাইস, তোমরা যদি অনেক সুন্দর সুন্দর গিফট পেতে চাও এন্ড সাথে চুলের সকল সমস্যার সমাধান পেতে চাও শুধুমাত্র একটা হেয়ার কম্বো ব্যবহার করে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ইনবক্স করো এন্ড তোমাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দাও, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্টের পেজ আমি ক্যাপশনে মেনশন করে দিব, সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্টেও দিয়ে রাখবো। আর এই হলো আমার ফুফাতো বোনের একমাত্র রাজপুত্র, যার জন্য কিন্তু আজকের এই আয়োজন।
জন
সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন এন্ড ওর জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ওর পরবর্তী পথ চলাগুলো অনেক ভালো হয়।
এই
তো শুরুতেই আমরা গিয়ে দেখি ওরা সাদে একটা অ্যারেঞ্জ করেছে পায়েস খাওয়ানোর জন্য। আর আমাদের গ্রামের সকল বিয়ে শাদী বলেন বা সুন্নতে খাতনা বলেন, সবকিছুতেই কিন্তু এই পায়েস খাওয়ানোর যে অ্যারেঞ্জটা এটা কিন্তু করা হয়। আমরাও কিন্তু সাধারণত যদি কোনো আশেপাশে বিয়ের অনুষ্ঠান হয় বা আমাদের আত্মীয় স্বজনদের, তাহলে কিন্তু সুন্দর করে সেই পায়েসগুলো সাজাই এন্ড অনেক এনজয় করে আসলে। সামনে আমার ভাইয়ের মেয়ে ফাতেমার কিন্তু কান ফোয়ানোর অনুষ্ঠান করব, আমরা সবাই মিলে অনেক মজা করব, অনেক এনজয় করব, অনেক বড় সড়ো করেই আমরা ইনশাআল্লাহ একটা অ্যারেঞ্জ করব ফাতেমার জন্য। জানুয়ারিতে কিন্তু সংগ্রামীকে স্কুলে ভর্তি করা হয়েছে। ওর এখন রেগুলার যদিও ক্লাস হচ্ছে না, তারপরে ওর বাইশ তারিখে স্কুলে স্পোর্টস হবে, তো সেই কারণে আসলে দুই একদিন পর পর স্কুলে যাওয়া হচ্ছে। এন্ড স্কুলে যে বাছাইকৃত খেলাগুলো এগুলোতে অংশগ্রহণ করানোর জন্য কিন্তু সংগ্রামীকে প্রস্তুত করা হচ্ছে। অ্যান্ড আমিও খুবই এক্সাইটেড সংগ্রামীর স্পোর্টসে ও কেমন করে ওই দিনটা আমরা এনজয় করব। আমার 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 লাইফের প্রথম স্কুল লাইফ সংগ্রামীর জন্য, মানে সংগ্রামীকে নিয়ে সকাল সকাল স্কুলে যাওয়া, স্কুলে যাওয়ার আগে ভাত টাত খাবার টাবার রেডি করা, এই জিনিসগুলো আমার কাছে নতুন একটা এক্সপেরিয়েন্স বলতে গেলে। এখন যে দিনগুলো পার করছি এই দিনগুলো একটু বেশ অন্যরকমই লাগছে, মনে হচ্ছে অনেক দায়িত্ব ঘাড়ে এসে পড়েছে। তো যাক, বেশ ভালোই লাগছে। দিন আস্তে আস্তে দিন যাবে, দিনগুলো অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। আর এটাও কিন্তু আমার একটা ফুফাতো বোনের মেয়ের মেয়ে, মানে ফুফাতো বোনের মেয়ের মেয়ে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, দেখতে কিন্তু বেশ আমাদের মতোই কিছুটা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much for watching this video.